শুরু হয়ে গেছে সাইকেল রেস, সাইকেল রেস শুরু হয়ে গেছে। খুব সাবধান, খুব সাবধানে সাইকেল চালাতে হবে, কেউ যেন পড়ে যায় না। দীপসুর কি এবারও গেছে? দীপসু গতবার তো অবস্থা ভয়ানক খারাপ ছিল। একবার, একবার হয়ে গেল। পেছনে তাকায় না, পেছনে তাকাতে গেলে কিন্তু সাইকেল নিয়ে আরেক সাইকেলে কিন্তু ঘা মারবানে, পেছনে তাকাতে যায় না। দুইবার, দুইবার হয়ে গেল, এই দুইবার। ভলেন্টিয়াররা খেয়াল রাখবে, অত্যন্ত আকর্ষণীয় খেলা, সাইক্লিং শুরু হয়েছে, অত্যন্ত আকর্ষণীয়। এই বাচ্চা সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
এ প্রদীপ, প্রদীপ আর এটা আউট, প্রদীপ আর এটা আউট।
তিনবার, 15 বার প্রদক্ষিণ করতে হবে, 15 বার, 15 বার। এখন আমরা দেখতে পাচ্ছি জামিনুর প্রথম স্থানে, বাদশা দ্বিতীয় স্থানে। বাদশা এবং জামিনুরের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা, তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। চারবার হয়ে গেল জামিনুর এবং বাদশা। বাদশা এবার কাটাই হয়ে গেল, বাদশা এইবার বাদশা কিন্তু প্রথম স্থানে চলে গেল। হ্যাঁ, সাংঘাতিক। বাদশা এবার প্রথম, জামিনুর কিন্তু পেছনে পড়ে গেছে এবার। এই পাঁচবার, এই পাঁচবার হলো। 15 বার, 15 বার প্রদক্ষিণ করতে হবে, 15 বার প্রদক্ষিণ করতে হবে, 15 বার এই বৃত্তটাকে প্রদক্ষিণ করতে হবে। চেষ্টা করো সবাই, সবাই চেষ্টা করো।
হ্যাঁ, আসিফ, হবে, হবে, নর্মাল মোডে, নর্মাল মোডে।
হ্যাঁ, 15 বার শেষ করতে হবে কিন্তু, শেষ করতে হবে কিন্তু, রেস শেষ করতে হবে। আস্তে আস্তে হলেও কিন্তু রেস শেষ করতে হবে।
এই রেসে তো যার যার সমর্থকরা আওয়াজ তুলবে, কার সমর্থক আছে তারা আওয়াজ তোলে না কেন? বাচ্চারা আওয়াজ তোলা, বাচ্চা বাচ্চা চলবে শুধু। সবাইকে শেষ করতে হবে, মাত্র চারজন আছে মনে হয়।
শেষ করতে হবে, শেষ না হলে হবে না।
চারজনের মধ্যে তিনজনই। হ্যাঁ, সবাই করতালি, একটা নতুন খেলা, সকলে সকলে হাত তুলে একবার করতালি। না, এবার ভালো লাগছে, সমর্থকরা যদি সমর্থনের আবার না করে, এই বাচ্চা সমর্থক কারা? বাচ্চা চলবে সবাই, বাচ্চা বাচ্চা বাচ্চা। জামিনুর শুধুমাত্র জামিনুর। তারপরে এই যে দূর সরে যান, এদের সমর্থকের কারণে তাদের ক্ষতি হয়ে যায়।
পড়ে যায় না, পড়ে যায় না। কয়বার হলো, কয়বার? 12, 12 হয়েছে, 12, 12 কমপ্লিট।
12 12 12 12 12 হলো, 12 12 হলো, 12 12 12 12।
ওখান থেকে একটু বাধা দেন।
একটু বন্ধ করবে, মাইক বন্ধ করো।
13 13 13 13 13 13।
এবার আমার মনে হয় প্রায় আমরা শেষের দিকে যাচ্ছি, শেষের দিকে যাচ্ছি। জামিনুর কিন্তু পেছন দিয়ে বাচ্চার প্রতি হুমকি সৃষ্টি করতেছে। বাচ্চা চলে গেল, জামিনুর পিছন দিয়ে চলে গেল বাচ্চা।
জামিনুর বাংলা কাছাকাছি করেছে সবসময়, বলা যায় না, সবার
চলে গেল,
14 14 14, লাস্ট করলে,
এবারে শেষ হবে, শেষ শেষ, জোরে করতালি জোরে।
শেষ করলে আসিফ, শেষ করলে আসিফ, শেষ করলে।
কি খেলা শেষ? হ্যাঁ, বাদশা তার বাদশাহী কিন্তু সে বজায় রাখলো।
চমৎকার চমৎকার একটি ইভেন্ট সংযোজন করেছেন রতন বাবু।